পেশা হিসাবে ক্রিকেট বা ফুটবল খেলা কি জায়েজ কোনো অবস্থায় জায়েজ নয় আল্লাহ নবী তিনটা খেলা জায়েজ জায়েজ করেছেন মুসলিম সুনানে আবু দাউদের মধ্যে আমি হাদিসটা পাইনি সিয়াশিত তার এই পাঁচটা কিতাবে আল্লাহ নবী খেলাধুলা যেই জায়েজ করেছেন সেটা হলো প্রথমত তীর তীর মারা দুই নম্বর ঘোড় সবারই কারণ তখন যুদ্ধ করা হতো তীর দিয়ে আর তখন যুদ্ধের ময়দানে যাওয়া হতো মোকাবিলা করা হতো ঘোড়ায় চড়ে তো নবী যেই খেলাগুলো যায় বলেছেন এবং করেছেন সেটা হলো যে আমি আবার বলছি একটা হলো তীরন্দাজি আরেকটা ঘোড় সাওয়ারির প্রশিক্ষণ আরেকটা হলো কুস্তি বদরের যুদ্ধে দুই তরুণ বয়স বারো বছর পার হয়নি তারা এসে এখন সেনাবাহিনীতে রিক্রুট হওয়ার জন্যে লাইনে দাঁড়িয়েছেন আল্লাহ নবী বাসনির মধ্যে একজনের নাম মাজ আরেকজনের নাম মু্বাস আপনারা জানেন তারপর আমি একটু রিপিট করে দিলাম এখন নবী দুইজনের একজনকে গ্রহণ করেছেন আরেকজন একটু ছোট তাকে বাদ দিয়েছেন এখন ছোটজন বলে ইয়া রাসুল আল্লাহ আমাকে বাদ দিলেন আর ওকে নিলেন তো সে তোমার চেয়ে একটু লম্বা এখন ছোট এই লোকটা বাচ্চাটা বলে ইয়া রাসুল আল্লাহ সে কুস্তি লাগলে তো আমার সাথে পারে না আচ্ছা তোমরা কুস্তি লাগো এই দুইজন দুই ভাই যখন কুস্তি লেগেছে তখন ছোটজন বড়জনকে করে ফেলেছে রাসুল হেসে বললেন হ্যাঁ ইউ আর ফিটেড হ্যাঁ তুমি যখন কুস্তি ওকে হারিয়ে দিয়েছ তোমাকেও ফিট ধরা যায় সুতরাং এই ধরনের কুস্তি এটাও রাসুল জায়েজ বলেছেন আবার কোন কোন রেতে এসেছে যে এমন কোনো সীমা লঙ্ঘন করা যাবে না খেলাধুলায় ক্রিকেটে হাফ ভাঙ্গার সম্ভাবনা আছে পাও ভাঙ্গার সম্ভাবনা আছে মাথা এবং নাক এটা ভাঙ্গার সম্ভাবনা আছে ফুটবলেও আছে এই ধরনের খেলা ইসলাম জায়েজ করে না যেসব খেলায় অঙ্গহানির ভয় আছে অঙ্গহানির ভয় আছে আর সর্বশেষ নবী যেটা জায়েজ করেছেন সেটা হল নিজের স্ত্রীর সাথে খেলাধুলা করা নিজের স্ত্রীর সাথে আমদান ফুর্তি করা রিপিট এক নম্বর শরীয় যেটা অনুমোদন করেছে এক নম্বর হলো তীরন্দাজি দুই নম্বর হলো ঘুষাওয়ারি তিন নম্বর হলো কুস্তি আর চার নম্বর হলো নিজের স্ত্রীর সাথে আল্লাহ নবী মা এসার সাথে দৌড়ের প্রতিযোগিতা করেছিলেন এটা হাদিস দ্বারা প্রমাণিত সুতরাং আপনি এরপরে এসে এগুলোর উপরে ভিত্তি করে ওলামা কেরাম মহাব্দে কেরাম এমন সব খেলা এটাকে হারাম বলেছে যেই খেলার মধ্যে টোকা মারা আছে টোকা ক্যারাম বোর্ড আবার এমন খেলা যেইটাকে আল্লাহ রসুল অপছন্দ করেছেন যেই খেলার মধ্যে দাবার মতো গুটি মারা আছে তাইলে গুটি মারা টোকা মারা এমন খেলা যেই খেলা শুরু করলে নামাজের আজান হয়ে গেছে জমাতের সময় হয়ে গেছে কিন্তু খেলার দিকে মনোযোগ বেশি এই ধরনের নেশা জাতীয় খেলা এটাকেও ইসলাম হারাম করেছে আল্লাহ আমাদেরকে বোঝার টৌফিক এবং যোগ্যতা দান করুন